সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
হ্যালো আপু, আমি মাশরাফি জুনিয়র। আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার খোঁজ করছিলেন।
তুমি মাশরাফি জুনিয়র?
হ্যাঁ, ওর আসল নাম জান্নাত। মাঠে ওকে সবাই মাশরাফি জুনিয়র বলে ডাকে।
চিকিৎসা আর হাসপাতালের সবকিছু মিলায়া কত খরচ হইতে পারে?
বললাম তো, হাসপাতাল বেঁধে টাকা কম বেশি হতে পারে, আপনারা 30 লক্ষ টাকা ধরে রাখতে পারেন।
কি? 30 লাখ?
স্যার, মনিকে তো ক্রিকেট বোর্ড নির্দোষ ঘোষণা করেছে, ওর শাস্তিও শেষ হয়েছে। তাছাড়া ওর ক্রিকেট সেন্স, পারফরমেন্স এগুলো নিয়ে তো কোনো প্রশ্নই আসছে না।
শুধু পারফরমেন্সের জন্যই ওকে আমরা সুযোগ দিয়েছি। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল সত্তর বোর্ডে এসে যেন রিপোর্ট করে, কিন্তু সে কি এসেছে? আমরা কি তাকে পেয়েছি? না। যার কারণে আমাদের অন্য অলরাউন্ডার খুঁজতে হয়েছে এবং এখন আমাদের সেই দ্বিতীয় মাশরাফি জুনিয়রকে লিস্টে আনতে হয়েছে।
কিন্তু স্যার, মনি তো ফিরে এসেছে, এই শহরেই আছে।
তাই নাকি? ও কি বোর্ডে রিপোর্ট করেছে?
সেটাই বলতে এসেছি স্যার, মনির শাশুড়ি অসুস্থ, তাই আজ বোর্ডে আসতে পারেনি।
কিন্তু এমন আনপ্রফেশনাল ক্রিকেটার আমাদের লিস্টে থাকতে পারে না।
কিন্তু স্যার, আমার টিমে আমি আসল মাশরাফি জুনিয়রকেই চাই, অন্য কাউকে না।
মনি এসে রিপোর্ট না করা পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। আর নায়লা, তুমি একটু ভালো করে ভাবো, মনির মতো একটা দায়িত্বজ্ঞানহীন মেয়েকে তুমি রাখতে চাও নাকি নতুন মাশরাফি জুনিয়রকে পরখ করে দেখবে?
ওকে স্যার, ভাববো, তবে মনির ব্যাপারে আপনার সিদ্ধান্ত জানার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে।
মনি, ডাক্তার কি বললেন?
খালাম্মার অবস্থা বেশি একটা ভালো না আয়ান, আপাতত ঘুমের ওষুধ দিয়া রাখছে।
চিকিৎসার ব্যাপারে কি বললেন সেটা বলো।
বলছে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হইব।
অসম্ভব, আমি মামুনিকে কোথাও নিয়ে যেতে দেবো না।
আশ্চর্য তো, এমনি কথা বলতেছো কেন? আর খালাম্মারে কি অন্য কেউ সিনায় নিয়ে যাইতেছে? হাসপাতালে তো নিতে বলছে।
না না মনি, মামুনির চিকিৎসা বাসাতেই হবে, ব্যাস।
আচ্ছা আয়ান, তুমি কি চাও না খালাম্মা সুস্থ হোক?
অবশ্যই চাই, কিন্তু
কিন্তু সে ঘরে বসে কেমনে সুস্থ হইব?
তুমি ডাক্তারকে জিজ্ঞেস করোনি বাসায় রেখে মামুনির চিকিৎসা হবে কিনা?
আয়ান, ডাক্তার বলছে যে বাসায় রাখলে হইব না, তাহলে হাসপাতালে নিতে দেরি করলে বিপদ আরো বাইরে যাইবো। তুমি বুঝতেছো না কেন?
মনি, তুমি জানো না, পাগলা গারদে একবার কেউ গেলে সে আর সুস্থ হয়ে ফিরতে পারে না। আমার এক বন্ধুর মাকে দেখেছি, সেই যে আন্টি একবার ওখানে গেল, ভালো তো হলোই না, শেষে শেষে একদম লাশ হয়ে ফিরতে হলো।
আয়ান থামো তো, তুমি কি বলতেছো এসব? হ্যাঁ, হাসপাতাল পাগলা গারদ হইতে যাইবো কেন? আর ডাক্তার স্যার বলছে যে এখন হাসপাতালে অনেক সুযোগ সুবিধা আছে।
প্লিজ মনি, তুমি আমাকে বোঝাতে এসো না।
আচ্ছা তুমি কি ভাবতেছো আমি খালাম্মারে হাসপাতালে নেওয়ার জন্য তোমারে বোঝানোর চেষ্টা করতেছি?
তাহলে
ডাক্তার স্যার বলছে যে খালাম্মার মাথায় একটা অপারেশন করাইতে হইব, আর সেটা করাইতে হইব কোনো একটা বড় হাসপাতালে ঢাকার।
মামুনিকে অপারেশন করতে হবে, কিন্তু কিসের অপারেশন?
ওই যে ডাক্তার স্যার কি জানি বললো, ইউরো না নিউরো,
নিউরোসার্জারি?
হ হ ওই রকমই। তুমি এক কাজ করো, ডাক্তারের সাথে কথা বলে বিস্তারিত জানা নিও।
সেটা না হয় জেনে নেব। অপারেশন তার বাসাতে করানো যাবে না, হাসপাতালে তো নিতেই হবে।
আমি তো সেটাই বলতেছি, পাগলা গারদ না, খালাম্মারে নিতে হইব হাসপাতালে।
আচ্ছা, অপারেশনে কত টাকা লাগবে এই ব্যাপারে ডাক্তার কোনো আইডিয়া দিয়েছে?
দিছে, সেটা নিয়ে তোমার ভাবতে হইব না।
আহা, কত টাকার কথা বলেছে?
অপারেশন আর হাসপাতালে সবকিছু মিলায় প্রায় 30 লাখের মতন।
30 লাখ টাকা? এত টাকা?
ও মাই গড, এত টাকা আমি কোথায় পাবো?
আয়ান, আমি বললাম তো টাকা নিয়ে তোমার চিন্তা করতে হইব না। চেয়ারম্যান স্যার যে আমার নামে কোম্পানির শেয়ার দিছিল, ভুইলা গেছো?
ও হ্যাঁ, তাই তো, আমি তো সেটার কথা ভুলেই গিয়েছিলাম। কিন্তু মনি, মামুনি যদি জানতে পারে যে চ্যাম্পিয়ন গ্রুপ থেকে টাকা নিয়ে তার চিকিৎসা করানো হবে, তাহলে তো মামুনি কিছুতেই রাজি হবে না।
কেন রাজি হইব না? এই কোম্পানিটার জন্য সে কত কিছু করছে, আর তার বিনিময়ে এ টাকা তো তার প্রাপ্য।
Wow, wonderful shot. Hello captain, শটটা কেমন লাগলো?
ভালো, কিন্তু স্যার আপনি এখানে?
আমাদের নির্বাচকদের কাজই তো ঘুরে বেড়ানো আর সময় মতো পারফেক্ট প্লেয়ারদের খুঁজে বের করা। কিন্তু তুমি জাতীয় দলের প্র্যাকটিস বাদ দিয়ে এখানে কেন?
বোর্ড প্রেসিডেন্ট বলেছেন নতুন মাশরাফি জুনিয়রকে পরখ করতে, তাই।
আরে নতুন মাশরাফি জুনিয়র বলতে জান্নাত? আরে আমার মনে হয় যে আগের যে মাশরাফি জুনিয়র ছিল না, মানে কি যেন নাম,
এ কয়দিনেই মনির নাম ভুলে গেলেন আপনারা?
ও ইয়াস, হ্যাঁ মনি। মনি। এই জান্নাত কিন্তু মনি থেকে ভালো খেলে।
এখনই সেটা বলার মতো সময় হয়নি স্যার।
ওয়াও, ফুল শটটা কি ভালো খেলেছে দেখেছো? ওর ব্যাটিং স্টাইলটা কিন্তু তোমার মতোই। মনিও কিন্তু এত ভালো পুল শট খেলতে পারতো না।
আপনি মনির খেলা দেখেননি তাই এটা বলছেন।
আমি দেখেছি, কিন্তু তুমি মনে হয় জান্নাতের খেলা দেখোনি। ব্যাটিং বোলিং দুই জায়গাতেই ও এত অল্প সময় যে উন্নতি করেছে, কোনো সিলার প্লেয়ার এত উন্নতি করতে পারেনি।
শুধু খেলা পারলেই তো হয় না, বড় ম্যাচের চাপও সামলাতে জানতে হয়। আর তাছাড়া অলরাউন্ডার হিসেবে শেষ পর্যন্ত থেকে খেলা জিতে আসার অভ্যাসটাও থাকতে হয়, যেটা মনির মধ্যে ছিল। আর জান্নাত তো তেমন।
দারুণ দারুণ। হ্যাঁ, ম্যাচ উইনিং রেকর্ডিং বলতে যেটা বোঝাচ্ছিলে, যেটা বলছিলে, এটা কিন্তু জান্নাতেরও কম না। লাস্ট 5 ম্যাচের মধ্যে 4 ম্যাচেও অপরাজিত থেকে ম্যাচকে জিতিয়েছে, এবং একটা টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ ছিল, এর মধ্যে 3টাই তো ম্যান অফ the match হয়েছে।
তাই নাকি? ভালো তো।
সাবাস। আর বাকি থাকলো ফিটনেস। জান্নাত কিন্তু খেলার জন্য সম্পূর্ণ ফিট, আর এতদিন পর খেলতে আসলে মনির ফিটনেস পেতে কিন্তু অনেক সময় লাগবে। আর মনে আছে তো, এই অক্টোবরে কিন্তু বিশ্বকাপ।
তা ঠিক, তবে মনিকে আমি কাছ থেকে দেখেছি, জান্নাতকে তো দেখিনি, তাই।
তাই ভরসা করতে পারছো না, তাই তো? আমার কাছে কিন্তু একটা আইডিয়া আছে। দুই মাশরাফি জুনিয়রকে দুই দলে ফেলে একটা ফাইনাল ম্যাচের ব্যবস্থা করা যেতে পারে। সেখানে যার পারফরমেন্স ভালো হবে তখন চূড়ান্তভাবে দলের 15 জনের মধ্যে যোগ করা হবে। তাতে ভরসা করার মতো একটা মাশরাফি জুনিয়র বেছে নিতে পারলে, আর বিশ্বকাপের আগে একটা প্র্যাকটিস ম্যাচও হয়ে গেল।
ঠিক আছে স্যার, তাহলে তাই করেন।
না না মনি, মামনিকে যেভাবে কোম্পানি থেকে বের করা হয়েছে আমার মনে হয় না।
আয়ান, খালাম্মার এখনই কিছু জানানোর দরকার নেই। আর এখন তার যে মানসিক অবস্থা, আমার মনে হয় না সে আর এগুলো নিয়ে ভাববে।
ওকে, তাহলে
হ্যাঁ হ্যালো নাইলা, বলো। না না, আমি বাসাতেই আছি, বলো। কি আরেক মাশরাফি জুনিয়র মানে? কেমনে কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে মাঠে থাকবো। হুম আচ্ছা।
কি হয়েছে মনি?
আয়ান, আজকে ক্রিকেট বোর্ডে না যাওয়াতে অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেল।
কি বলছো, কি হয়েছে?
নাইলারে আমি অনুরোধ করছিলাম যাতে বোর্ডের সভাপতিরে আমার হয়ে সে সুপারিশ করে, কিন্তু নাইলা নাকি ওখানে যা দেখে যে আমার মতনই আরেকটা মাশরাফি জুনিয়র ওখানে হাজির।
আরেক মাশরাফি জুনিয়র? সেটা কিভাবে সম্ভব?
দলের সবাই নাকি তার মাশরাফি জুনিয়র বলে ডাকে, তার খেলার স্টাইলও নাকি আমার মতন, আর সেও নাকি অলরাউন্ডার।
এটা কোনো যুক্তির কথা হলো? একই নামে ডাকে বলে তোমার বদলে আরেকজনকে বিশ্বকাপ দলে নিয়ে নেবে?
না না, এখনো নেয় নাই, কিন্তু কালকে একটা প্র্যাকটিস ম্যাচ আছে, ওখানে যদি আমি ভালো করতে পারি তাইলে হয়তো।
আবার সেই প্র্যাকটিস ম্যাচ, আবার সেই নিজেকে প্রমাণ করতে হবে। এভাবে আর কতদিন মনি?
ক্রিকেটের ধর্মই তো আয়ান এটা, প্রত্যেকটা ম্যাচে ক্রিকেটারের প্রমাণ করতে হয় সে কতটা যোগ্য। আর তার মধ্যে আমি এতদিন খেলার মধ্যেই ছিলাম না, আর তারা তো ফিটনেসটাও দেখবো তাই না?
তুমি যাই বলো মনি, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না। আমার মনে হয় এখানে কারো স্বার্থ থাকতে পারে।
যদি থাকেও তাও এটার মুখোমুখি আমরা হইতেই হইব। আয়ান, জানো ভাবছিলাম যে চেয়ারম্যান স্যারের সাথে একটু দেখা করবো কালকে, কিন্তু না, হইলই না। টাকার বিষয়টা আজকে সবকিছু নিশ্চিত করে ফেলতে হইব।
হ্যাঁ সেটাই ভালো। তুমি তাহলে স্যারের সঙ্গে দেখা করো, আমি মামুনির দিকটা খেয়াল রাখছি।
আয়ান, তুমি যদি এই ভরসাটা আমার সকালে দিতা না, তাহলে এত বড় একটা ঝামেলায় আমার পড়তে হইতো না। এমন একটা পরিস্থিতিতে আছি আমি, তোমারে জোর করে আমি কিছু বলতেও পারতেছি না। চতুর্দিক থেকে আমি শুধু বিপদেই পড়তেছি।
এখানে আর এক মুহূর্ত না। আব্বাকে দেখে আমার শিক্ষা হয়ে গেছে। দ্বিতীয় বিয়ে করার চেয়ে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো। তুতুলের সাথে আমার এখনো ডিভোর্স হয়নি, আম্মা দ্বিতীয় বিয়ের কথা বলছে। আরে এটা কি ছেলে খেলা নাকি?
আমারে না জানে তুই ভাইকে যাবি। এই মমতা ভুইয়ারে বোকা বানানো এত সহজ না। তোর বাপও পারে নাই, তুইও পারবি না।
আম্মা দেখার আগেই যে করে হোক এখান থেকে বের হয়ে যাবে। যেখানে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, সেখানে কি করে থাকবো? এখন বুঝতে পেরেছি তুতুল কেন এখান থেকে চলে গেছে। তুতুল, আমি তোমার কাছে আসছি, তোমার কাছে মাপ চাইতে।
সাগর, বাপ ধন, কই যাইতেছ?
এই তো কাছেই এক বন্ধুর বাড়িতে, ইলেকশনের কাজ নেই, ভাবলাম কয়েকটা দিন একটু ঘুরে আসি। আমি এখনই তোমার কাছে যাচ্ছিলাম বলার জন্য।
কাছেই বন্ধুর বাড়িতে। তো এত কাপড় চোপড় নিছো কেন?
কি মানে এত কাপড় চোপড় কোথায়?
তো ব্যাগটা খোলো তো দেখি কি কি নিছো। খোল।
আম্মা, তুমি আমার ব্যাগ চেক করবা? এটা কিন্তু ঠিক না।
একদম চুপ। ঠিক বেঠিক তোর কাছ থেকে আমার শিখতে হইব? বল কই যাইতেছস?
শহরে তুতুলকে আনতে যাচ্ছি।
এই তো কথা বাইর হইছে। বউরে খুব মনে পড়তেছে তাই না? সেটা আমার আগে কবি তো।
হ্যাঁ, তুমি চাও আমি তুতুলকে নিয়ে আসি?
না, আমি চাই তোর বউ আনতে, তবে সেটা তুতুল না, নতুন বউ। গঞ্জে মতলবের সাথে কথা বলছি, কালকে যাবো ওর মেয়ে দেখতে। তুতুলের কথা মাথা থেকে একদম যাইরা ফেল। কালকে সকালে তৈরি হয়ে যাবি, মাইয়া দেখতে যাব।
আমি আর কাউকে বিয়ে করতে পারবো না আম্মা।
কি কইলি? আবার কত?
আমি তুতুলকে ছাড়া আর কারোর সাথে সংসার করতে পারবো না। তুতুলকে আনতে যাব। তুমি জোর করে আমাকে কারোর সাথে বিয়ে দিতে পারো না।
তুতুল রেখে আমি চলে যেতে বলছিলাম? আমি কি তোরে জোর করছিলাম তোর সাথে ঝগড়া করার জন্য?
সেটা করনি, কিন্তু আমি যদি আগে থেকে জানতাম যে তুমি নির্বাচন করবে না, তাহলে তো আমি তুতুলের সাথে এত বড় ঝামেলাতেই জড়াতাম না। তোমার আদেশ অমান্য করেছে বলেই তো আমি তুতুলের সাথে জোরাজুরি করেছি, আর তুতুল সেটা মানতে না পেরে চলে গেছে।
তুই চলে গেছে, খুব ভালো হয়েছে। তোরে আমি আবার বিয়া করাবো, নম্র ভদ্র দেখে।
তার কোনো দরকার নেই, তুতুল এখনো আমার স্ত্রী। আমার বিশ্বাস আমি ওকে বুঝিয়ে বললে ও ফিরে আসবে। তাছাড়া প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করাটা বেআইনি।
এই মমতা ভূঁইয়া আইনের ধার ধারে না সাগর।
কিন্তু আমি তোমার কাছে আইনের কথা শুনেছি, আব্বাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে দেখেছি, দ্বিতীয় বিয়ে করার জন্য তাকে অপমানিত করতে দেখেছি। কি হলো আজ সেই মমতা? সে সবকিছু ভুলে গিয়ে ছেলের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে।
সাগর তো দেখি পয়েন্টে কথা ধরছে। এখন কি করি? তার চেয়ে বরং কোন রকমে ওরে আমি সামাল দিই, পরেরটা পরে দেখা যাইব।
কি হলো আম্মা, চুপ করে আছো কেন? কথা বলো। কোথায় গেল সেই নীতিবান মমতা ভুইয়া?
তুই আমার বুকটা ভরে দিলি বাপ। আমার এই না হইলে আমার পোলা, হ্যাঁ নিজেরও তো এটা বলতে পারবো, আমার পোলা আমার ধমাকেও অন্যায় বেআইনি কাজ করতে রাজি হয় নাই।
আম্মা, তুমি কি বলতে চাইছো? আমার জন্য গর্ব হচ্ছে মানে?
বুঝলি না বাপ, আমি আসলে তোদের টোকা দেয়া দেখলাম, আমি দেখলাম তোর বাপের মতন তোরও শখ আছে নাকি দ্বিতীয় বিয়া করার।
ও মাই গড, তুমি তুমি সত্যি বলছো?
100 বার। তুই যদি আমার দমকে দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হইতি তাইলে তোর গা ধরে বাসা থেকে বাইর করে দিতাম।
তুমি বেস্ট আম্মা, তুমি বেস্ট।
যা যা বাবা যা, ঘরের বউরে ফেরত নিয়ে আসতে যা যা। আরে কান্দে কেন বলা, যা। সাগরের বিয়ের জন্য যে মাইয়াটা দেখছি সেটা এখন কি হইব? আমার কেন জানি মনে হয় তুতুল এই বাড়িতে আর কখনো ফেরত আসবো না। তখন এই মাইয়াটা দ্বিতীয় বিয়ার জন্য কাজে লাগবো। আহারে বুদ্ধি, আহা মমতা, তোর এত বুদ্ধি কেন? এত বুদ্ধি তোর কেমনে হইলো মমতা? হুম?
আমি এই অফিসের গেস্ট না, আমি অনেক আগের থেকে অফিসে আসি। আমি অফিসটারে আর চেয়ারম্যান স্যাররে আমি নিজের আরেকটা পরিবার মনে করি।
Yes, I know.
দাদু ভাই, মামুনি না আসলে ঠিকই বলেছিল, আমি একটা কুলাঙ্গার সন্তান। নাহলে মামুনির এই অবস্থায় আমি মামুনির জন্য কিচ্ছু করতে পারছি না দাদু ভাই।
কে বলেছে দাদু ভাই?